নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন বলে ডাকতেন। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাম তারা একে অপরের মধ্যে আলোচনা করছেন, তাই তো ভাই মিকাইল, শেষ জামানার নবীকে যে আল্লাহ রহমাতাল লিল আলামিন বলে ডাকেন, তিনি কি সত্যিই রহমাতাল লিল আলামিন? এটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাকের কাছ থেকে ইজাজত নিয়ে তারা জমিনে চলে আসলেন। একে অপরকে আলোচনা করছেন, ভাই মিকাইল, ওই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তিনি সত্যিই রহমাতাল লিল আলামিন কিনা কিভাবে পরীক্ষা করব? তখন ছোট্ট পা মানে হযরত মিকাইল আলাইহিস সালাম বললেন, আপনি হবেন বড় বাজ পাখি, আমি হব ছোট্ট পাখি। আমি আপনাকে বড় বাজ পাখি বলছে, আমি আপনাকে তাড়া করব, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে লুকাবেন, আপনি বলবেন আমাকে উড়িয়ে দেন, আমি পালিয়ে যাই, আমার ছোট ছোট বাচ্চা আছে। আর আমি বলবো যে না, ওই ছোট্ট পাখিটি আমার আহার। তিনি কেমন রহমাতাল লিল আলামিন পরীক্ষা হয়ে যাবে। কি ঘটনা ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়, কোন কারণে কিসের তরে কাছে মলুকালে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে এই মনের কি ভয়। পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে এই মনের কি ভয়, একটি বাজ পাখি পিছে আমায় করেছে ধাওয়া মোর খাওয়ার আশায়, তাই তো শেষে লুকাই এসে তোমার ছায়া তলে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে।
ছোট্ট পাখি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে লুকিয়েছে, তখন ছোট্ট পাখিকে নবী আমার বলছে, ওহে ছোট্ট পাখি, কি এমন ভয় তোমার, কিসের ভয়, কেন এত ছুটে ছুটে আসো? বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা বড় বাজ পাখি আমাকে তাড়া করেছে, সে আমাকে খেয়ে ফেলবে, আমার ছোট ছোট কচি কচি বাচ্চা আছে, আমার অপেক্ষায় তারা আছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে উড়িয়ে দেন। ওদিকে বাজ পাখি এসে কি বলছে, নবী তখন কিছু বলিতে চাই, চেয়ে দেখে পিছে এমন সময়, নবী তখন কিছু বলিতে চাই, চেয়ে দেখে পিছে এমন সময়, আসছে যে ছুটে সেই বাজ পাখি হাই, কাছে এসে দেখে নবী দয়াময়, অবশেষে বসলো এসে নবীর চরণ তলে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়েছি নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। বাজ পাখি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা ছোট্ট পাখি লুকিয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, ওটা আমার আহার, আমার হাতে তুলে দেন। ওদিকে ছোট্ট পাখি বলছে যে না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আচ্ছা বলছি যদি না লিখতে লিখতে ঠিক আছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই ওই বাজ পাখির হাতে আমাকে তুলে দেবেন না, সে আমাকে ভক্ষণ করে ফেলবে, আমার ছোট ছোট বাচ্চা একেবারে এতিম হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তখন কি ঘটনা ঘটছে কবি লিখছেন, বাজ পাখি বলে ও নবী সরোয়ার, শোনো গো তুমি কথা আমার, বাজ পাখি বলে ও নবী সরোয়ার, শোনো গো তুমি কথা আমার, আমি যে ওকে করব আহার, নিও না কেড়ে নবী খানা আমার। কেন তোমার মতো দয়া এত নেই যে কারো দিলে, ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। বাজ পাখি যখন এইরকম বলছে, ওদিকে ছোট্ট পাখি যখন ওই রকম বলছে, তখন নবী আমার বলছেন, হে আয়েশা, বাড়িতে যে গোশত আছে সেই গোশত টুকরা থেকে একটু বাজ পাখি গিয়ে দেওয়া দিয়ে দাও, বাজ পাখি তুমি খেয়ে নাও, তোমার ক্ষুধার নিবারণ করো। কিন্তু বাজ পাখি বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি টাটকা মাংস খেতে চাই, তাজা টাটকা মাংস খেতে চাই, ওই মাংস আমি খাবো না। তখন নবী আমার কি বললেন, আহারে কি দয়ার নবী, দেখুন একটা ছোট্ট পাখিটাকে বাঁচাতে নবী আমার কি সেই দিন বলেছিলেন। কবি লিখছেন, দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়, দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়, মেরো না ওকে ও বড় অসহায়, খাও গো তুমি ও গো গোশত আমায়। আহারে বলুন সুবহানাল্লাহ। কেমন নবী ছিলেন, বলছে ওহে বাজ পাখি, তুমি ওই ছোট্ট পাখিটাকে খেও না, ওকে আমি উড়িয়ে দেই। এসো বাজ পাখি, ওই গোশতর টুকরা যদি তোমার ভালো না লাগে, আমি নবী আমার শরীরের যে স্থানের গোশত খেতে তোমার ভালো লাগে, তুমি সেই স্থানের গোশত খেয়ে ক্ষুধা নিবারণ করো। ওহে বাজ পাখি, ছোট্ট পাখিটাকে ছেড়ে দাও। বলুন সুবহানাল্লাহ। তখন বাজ পাখি কি বলছে? দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়, মেরো না ওকে ও বড় অসহায়, খাও গো তুমি ও গো গোশত আমায়, খেয়ে মিটাও ক্ষুধার জ্বালা ওই পাখিটির বদলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়ে যে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। পরিশেষে তাঁরা বুঝতে পারলেন যে সত্যি তিনি রহমাতাল লিল আলামিন হিসাবেই এই দুনিয়ায় এসেছেন। সামান্য একটা পাখিকে জীবন বাঁচাতে নিজের শরীরের গোশত উৎসর্গ করে দিচ্ছেন। তখন হযরত ইসরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম নিজেরা শর্মিন্দা হলেন এবং শেষে কি বললেন, কি ঘটলো, কবি অতি মূল্যবান কথা শেষ ছন্দ। বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়। বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়, মরেও যদি যাই ক্ষুধার জ্বালায়, পারবো না খেতে কভু গোশত তোমায়। এমনি করে লুটিয়ে পড়ে নবীর চরণ তলে, ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়ে যে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। ছোট্ট পাখি তখন বাজ পাখি এবং ছোট্ট পাখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিমে রহমাতাল লিল আলামিন বলে ডাকতেন, তো আমরা ভেবেছিলাম আপনি সত্যি রহমাতাল লিল আলামিন কিনা, ওই জন্য আল্লাহ পাকের কাছ থেকে ইজাজত নিয়ে এই জমিনে এসে এই স্বল্প পরীক্ষা আপনাকে করলাম, তবে সত্যি আপনি রহমাতাল লিল আলামিন। ওই দেখছেন ছোট্ট পাখি, ওই ছোট্ট পাখি নয়, ও হলো আল্লাহর ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম। আমাকে দেখছেন বাজ পাখি, আমি বাজ পাখি নই, আমি হলাম আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করবেন। তো নবী আমার যে ঘটনার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে তামাম বিশ্ব কুল কায়নাত প্রত্যেক জীবকেই তিনি ভালোবাসতেন। নবী আমার একদিন মসজিদে নববী শরীফে একদিন একটা বেদিন নাসারার সন্তান সে প্রস্রাব করছিল, মসজিদে নববী শরীফে প্রস্রাব করে দিল। একজন সাহাবা এসে বলছে, সাহাবা সেই বাচ্চাটাকে রুখতে গেল যে না খবরদার প্রস্রাব করো না। নবী আমার এসে বলছে, হে সাহাবা খবরদার তাকে বাধা দিও না, ওই মসজিদের প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার করে দেওয়া যাবে, ধুয়ে দিলে আবার পাক পবিত্র করা যাবে, কিন্তু বাচ্চাটার প্রস্রাবে বাধা দিচ্ছ, তার কিডনিতে আঘাত লাগবে, তার ক্ষতি হতে পারে। বেদিনের বাচ্চা, তার জন্য নবী আমার এত ভালো ভালো কথা বলে গিয়েছিলেন। সেই জন্য তো সারা বিশ্বের মানুষ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণেই ভালোবাসেন।